আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি হলো আপনার জল দর্পণ মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র। আপনাদের সিদ্ধ করতে হবে না, মুখস্থ করে নিয়ে কাজ করতে পারবেন। তবে মুখস্থ করার নিয়মটা হলো, আপনারা যে কোনো চার রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়, অথচ শ্মশান কবরস্থানে বসে শনি মঙ্গলবার দিন আপনারা মুখস্থ করবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিলেই আপনার কাজ করা কমপ্লিট। স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা শুধু খালি মুখস্থ করবেন, মুখস্থ করার পরেই আপনার স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। স্বয়ংসিদ্ধ মন্ত্র তারপরে মুখস্থ করবেন, মুখস্থ করার পরেই এই মন্ত্র শক্তি আপনি পেয়ে যাবেন। তখন যখন আপনি এই মন্ত্রশক্তি পাবেন, মুখস্থ হয়ে যাবে, তখন আপনি প্রয়োগের পালা। আপনি কিভাবে জল দর্পণ করবেন? জল দর্পণ করার নিয়মটি শুনুন। জল দর্পণের আগে আপনার আগে একটি মাটির নতুন ঘটি সংগ্রহ করতে হবে, আর না হলে আপনার একটি পিতলের ঘটি সংগ্রহ করতে হবে ঢাকনা সহ। তবে যদি আপনি ওই মাটির ঘটি দিয়ে পানিটা আনেন, তাহলে অবশ্যই আপনার অনেক ভোরে সকালবেলায় আপনি গোসল করবেন, অজু করবেন, পাক পবিত্র হয়ে আপনি তিন ঘাটের পানি সংগ্রহ করতে হবে। আর পানিটি সংগ্রহ যে করবেন তিন ঘাট থেকে, আপনার ওই পানির মাঝে দিতে হবে তিনটি দূর্বা ঘাস, তিনটি তুলসী পাতা, তিনটি আম পাতা দিয়ে ওই ঘটিটি আপনার যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে আপনার ওই পানিটা আনতে হবে। আনার পরে আপনি পূর্ব মুখে বসবেন, পূর্বমুখ হয়ে বসার পরে একটা আসন পাতবেন। আসন পেতে আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নেওয়ার পরে আপনি যদি মাটির ঘটি দিয়ে পানি আনেন, তাহলে আপনার সিঁদুর লাগবে, একটা সিঁদুর। সিঁদুর গুলে আপনি তিনটি ফোঁটা দিতে হবে মাটির ঘটিতে। একটি ফোঁটা দেবেন, দুইটি ফোঁটা দেবেন, তিনটি ফোঁটা দেবেন। আর প্রতিবারে আপনি বলবেন, তিনটি ফোঁটা দেওয়ার সময় তিনজনের নাম বলবেন, রাম লক্ষ্মণ সীতা। রাম লক্ষ্মণ সীতা বলে আপনি তিনটি ফোঁটা দেবেন, তো আপনার কাজটি হয়ে গেল। তখন আপনি ওই ঘটির উপরে একটি পান আর একটি গোটা সুপারি লাগবে। ওই গোটা সুপারি আর পানটা ওই গটির উপরে রাখবেন। রাখার পরে আপনি ওই আগরবাতি দিয়ে দোয়া দিয়ে আপনি তিনটা ঘোরান দিবেন চতুর্পাশ দিয়ে, আর বলবেন রাম লক্ষ্মণ সীতা। আর মোমবাতির আগুন দিয়ে আপনি তিনটা ঘোরান দিবেন, তিনবার বলবেন রাম লক্ষ্মণ সীতা। তবে সে দর্পণ দেখবে, সে পূর্ব দিকে আসন পেতে বসে পাক পবিত্র হয়ে আমি যে মন্ত্রটি দিব এই মন্ত্রটি একুশ বার পড়তে হবে আর একুশটি ফু দিতে হবে। দেওয়ার পরে আপনি ওই জলের দিকে যদি নিজে করেন তো এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন আর মন্ত্রটি মনে মনে পড়তে থাকবেন। আর যদি অন্য কাউকে দিয়ে দেখান তাহলে বলবেন ওই জলেতে এক দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকতে, আর আপনি মনে মনে মন্ত্র পড়ে ওনাকে ফু দিবেন। তো এই হলো নিয়ম। ভিউয়ার্স, আপনারা ভালোভাবে শুনে বুঝে আমার ভিডিওটি দেখে ভালোভাবে তারপরে আপনারা কাজটি করবেন। তবে আর যদি তামার ঘটি পানি আনেন তাহলে কিন্তু আপনার ওই তিনটা ফোঁটা সিঁদুরে লাগবে না। আর যদি মাটির ঘটি দিয়ে পানি আনেন তো অবশ্যই তিনটা ফোঁটা দিতে হবে। তিনটা ফোঁটা দেওয়ার সময় বলতে হবে রাম লক্ষ্মণ সীতা। তা আশা করি নিয়ম কারণ নিয়মটা আপনারা বুঝতে পারছেন, ভালোভাবে শুনে নেবেন, দেখে নেবেন নিয়মটা, তারপরে আপনারা কাজ করবেন। সকল রাশি দেখতে পারবেন, কিন্তু সকালবেলা খুব ভোরে দেখতে হবে। আর রবিবার আর বৃহস্পতিবার দিন আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন না, তাহলে মন্ত্র শক্তি হারিয়ে ফেলবেন, তাহলে আপনার মন্ত্রে কাজ করবে না। দুই দিন বাদ দিয়ে আপনারা যে কোনো দিনই এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন। তবে শনি মঙ্গলবার দিন এই বিদ্যাটি প্রয়োগ করা সবচেয়ে ভালো। আবারও বলে দিই ভিউয়ার্স, আপনারা তিন রাস্তা চার রাস্তা শ্মশান কবরস্থানে বসে মন্ত্রটি মুখস্থ করবেন। এই মন্ত্রটি মুখস্থ করলে আপনার সিদ্ধ হয়ে যাবে। তবে অনেকে আমাকে কমেন্ট করে কমেন্ট করে যে গুরুজি এটা বলে দিন সেটা বলে দিন। না, আমি বলে দেব না, আমি কোনো কিছু গোপন রাখি না। আপনারা সকলেই পুরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিও না দেখে আমাকে কমেন্ট করবেন না, ফোন দেবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পুরা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা ভালো করে বুঝে কাজ করবেন।
একবারে যদি না বুঝেন তো একটা ভিডিও আপনারা দুইবার দেখবেন, দেখার পরে আপনারা কাজ করবেন। খামাখা ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না, উল্টাপাল্টা কমেন্ট করবেন না যে এটা কেমনে এটা কেমনে। আগে ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা যা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন। ভিডিও না দেখেই আমার কাছ থেকে নেওয়া নিয়মকানুন জিগান, কেন আমি কি কোনো কিছু গোপন রাখি না, কোনো কিছু গোপন রাখি না। তবে আপনারা সকলেই ভালোভাবে ভিডিওটি দেখবেন, দেখে তারপরে কাজ করবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা মুখস্থ করলে হবে, আবার বলে দিই, মুখস্থ করে নিয়ে কাজ করতে পারবেন, আপনার সিদ্ধ করতে হবে না। তবে শনি মঙ্গলবার দিন মুখস্থ করলে ভালো, বিদ্যা শক্তি আপনার বেশি থাকে। আর রবিবার আর বৃহস্পতিবার দিন এই মন্ত্রটি প্রয়োগ করবেন না। অন্য যে কোনো মন্ত্র প্রয়োগ করলেও আপনি এই দর্পণ মন্ত্রটি, জল দর্পণ মন্ত্রটি শনি রবিবার আর বৃহস্পতিবারে প্রয়োগ করবেন না, তাহলে মন্ত্রশক্তি হারিয়ে ফেলবেন। আপনি উল্টাপাল্টা জিনিস দেখবেন, সঠিক জিনিস দেখবেন না, অন্য কিছু আয়া হাজির হবে, আপনি সঠিকটা পাবেন না। দেখবেন আপনি আসবে, কিন্তু অন্য কোনো জিনিস আসবে, ক্লিয়ার আসবে না, ঝাপসা আসবে, তো অন্য জিনিস দেখা দিবে আপনাকে, যা কোনো আপনি এই দর্পণে কিছু জানতেও পারবে না, জিজ্ঞেস করতেও পারবেন না, শুধু খালি দেখবেন। আর আমি যে নিয়মে বলে দিচ্ছি, এই নিয়ম যদি আপনি সঠিকভাবে করেন তাহলে সব কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তবে আমার ছোট্ট চ্যানেলটি আপনারা সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তবে ভিডিও দেখে অনেকে কাজ করে ঠিকই, লাইক শেয়ার করে না। কেন? লাইক শেয়ার করলে তো আর কোনো আপনার খরচ লাগতেছে না। আপনার কি খরচ লাগতেছে? আমার ভিডিওতে আপনি উপকার হইতেছে, আপনি উপকৃত, তাহলে একটি লাইক একটি শেয়ার দিলে সমস্যা কি? আপনাদের কাছে লাইক শেয়ার ছাড়া তো আমি যেই অনেকে ফোন দিয়ে অনেক কিছু জানে বোঝে, আমি তো টাকা চাই না। আমি কি টাকা চাই? বিনা স্বার্থে আপনাদের অনেকের হাজিরা দেখে দেই, হাজিরার মাধ্যমে কার কী হয়েছে আমি বিনা স্বার্থে বলে দেই, একটা টাকাই নেই না। অনেকে টাকা দিতে চায়, আমি নেই না। আর কোনটা নেই যারা না নিলেই না লাগবে, তারপরে কম, একদম কম, সীমিত। যে এক টাকা দিলে যাতে দশ টাকার উপকার হয় ওরকম টাকা নেই, যে দশ টাকা নিব এক টাকার উপকার হবে না ওরকম টাকা আমি নেই না। তবে মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিতেছি, দেখ দেখুন আপনারা, দেখে ভালোভাবে মুখস্থ করবেন। এই মন্ত্রটি একবার বলে দিই, আপনারা শোনেন। হে মা কালী তোক দেই মুই ভক্তি, রাম জানে কৃষ্ণ জানে, জানে তেত্রিশ কোটি দেবতা জানে, কার্তিক গণেশ দুই পুত্র খেলে হেলিয়া দুলিয়া। হরে কৃষ্ণ হরে রাম অমুকের অঙ্গের বাও বাতাস জাদু টোনা জিন পরি শীঘ্রই দেখাও। হে রাম, আমার এই জল পড়াতে যদি আমার এই জল পড়া ছেড়ে অন্য কোথাও যাস, দোহাই লাগে আস্তিক মুনি মুনির শিব কালিকা চন্দ্রীর মস্তক খাস। ইলিং কিলিং কৃষ্ণ সহায়, হে মা কালী তোর দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই। তাই আমি আস্তে আস্তে মন্ত্রটি বেহস বলে দিলাম, আপনারা মন্ত্রটি ভালোভাবে দেখে শুনে মুখস্থ করে নেবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা মুখস্থ করলে কাজ করতে পারবেন। আর আমি কোনো গোপন কিছু রাখি নাই, সব কিছু বলে দিছি। অবশ্যই জল আনার সময় আপনারা অজু গোসল করে নেবেন। অজু গোসল করে তিনটি দুর্বাঘাস, তিনটি তুলসী পাতা, তিনটা আম পাতা, অবশ্যই তিন গাড়ের নদী পানি আনবেন, তিনটি নদীর পানি আনবেন তিনটি জিনিস দিয়ে। আবার বলে দিই, তিনটি তুলসী পাতা, তিনটি দুর্বাঘাস, তিনটি আম পাতা দিয়ে আপনারা এই জলটি সংগ্রহ করবেন। জলটি আনার সময় কারোর সাথে কথা বলবেন না, কারো সঙ্গে কোনো কিছু বলবেন না, সোজা যাবেন, নিয়ে চলে আসবেন, কাউকে কোনো কিছু বলবেন না। জলটি আনার সময় কারোর সাথে কথা বলবেন না। তবে মন্ত্রটি দেখে দেখে আপনারা ভালোভাবে মুখস্থ করবেন, যাতে কোনো কোথাও ভুল না হয়। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর না বোঝার কিছুই নাই, আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। আর আমি একবার বলে দিছি, যেখানে ভুল আছে শুদ্ধ করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।